ভাবুন তো, আপনার ছাদ বাগানটায় যদি এরকম একটা সুন্দর ফুল ফুটে থাকে, তাহলে আপনি অনায়াসে শীতের সারাটা দিন এই ফুলটার দিকে তাকিয়ে কাটিয়ে দিতে পারেন। শুধু শীত কেন, সারা গ্রীষ্মেতেও। নিজের হাতে তৈরি করা জিনিসের মায়াই একটা আলাদা। আমার ছাদ বাগানেও এরকম সুন্দর সুন্দর ফুল ফুটে থাকে, যদিও এটার জন্য একটু সময় দিয়ে পরিচর্যা করতে হয়। আসুন আজকে আমার ছাদ বাগানটা আমি কিভাবে পরিচর্যা করি এবং আমার ছাদ বাগানে কি কি গাছ আছে সেটা আপনাদেরকে ভিডিওতে দেখাই।
আজকের ভিডিওটাতে আমি দেখাবো তোমাদেরকে আমার বাগানের গাছের আমি কিভাবে যত্ন নিই, ঠিক সেই ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। এই কাঠের গুঁড়ি আর মাটি, এই দুটো কিন্তু আমার বাগানের মাটি তৈরির প্রধান উপাদান। তারপরে তো আরোই আছে নিমখোল, হাড় গুঁড়ো, শিংকুচি, ডিএপি, অনেক কিছুই আছে, সেটা অবশ্য গাছ অনুযায়ী। চল আজকে তোমাদেরকে গাছের রিপোর্টিং করাটা ফার্স্ট দেখিয়ে দিই।
দেখো, আমি টবটা নিয়ে বসে গেছি। এই টবটা অনেকটা খোঁড়াও হয়ে গেছে, অনেকটা দেখতে পাচ্ছ ভিজে ভিজে করে মাটিগুলো রয়েছে। টবটা কিন্তু শুকিয়ে এক বছর ধরে পড়েছিল। তারপরে যখন শীতকাল এলো, মনে হলো না এবার বাগানে একটু ফুল গাছে ভরানো উচিত বাগানটা, ছাদ বাগানটা। তো তখন আমি মোটামুটি তিন দিন ধরে আমি গাছে জল দিয়ে দিয়েছি, ফুল জল দিয়ে দিয়েছিলাম যাতে মাটিটা শুকিয়ে যায়। তারপরে অতিরিক্ত জল দেওয়া হয়ে গিয়েছিলো বলে আমি আরো দুদিন রোদে না জল দিয়ে শুকিয়ে নিয়েছিলাম। তো তারপরে এরকম এরকম মাটিটা পেয়েছি, খুব নরম হয়ে গিয়েছিলো। এই মাটিটা কিন্তু ঠিক আছে তোলার জন্য। আর আমার কাছে কোনো মাটি তোলার কোনো জিনিস নেই, তাই আমি দেখো এই জিনিসটা দিয়ে মাটিটা তুলছি। এটা সেই ঘর করার পর ঘরের মেঝে সমান করা সেই জিনিসটা। তো এইটা দিয়ে মোটামুটি কাজ চলে যাচ্ছে। এটা দিয়ে আমি মাটিটা ইয়ে করে নিচ্ছি। আর মাটিটা মানে ডিরেক্ট আমি একেবারে কাঠের গুঁড়ির ওপরে দিয়ে দিচ্ছি। এর সাথে আমি আজকে যে মিডিয়াটা তৈরি করব, মোটামুটি সমস্ত বাগানের গাছ, মানে সমস্ত ধরনের গাছ বসানোর একটা নর্মাল একটা মিডিয়া তৈরি করব। এই মিডিয়াতে যদি কোনো কিছু বাদ দিয়ে থাকি বা কোনো কিছু বেশিও দিয়ে থাকে, আমার যদি কোনো ভুল হয়ে থাকে, অবশ্যই কমেন্ট সেকশন খোলা রইলো, আমাকে কিন্তু তোমাদের মতামতটা জানাতে পারো এই বিষয়ে। আমার খুব ভালো লাগবে তোমাদের কারণ মতামত পেলে বা টিপস পেলে। এরকম ছোটোখাটো টিপসগুলো কিন্তু আমি আমি YouTube থেকেই নিয়েছি, আর সেখান থেকে নিজস্ব কিছু মতামত আছে, সেই সব কিছু অ্যাড করে আজকে একটা বাগানের মাটি তৈরি করা এবং মাটি তৈরি করা আমি জাস্ট কী কী গাছ বসাবো তোমাদের কাছে দেখাবো।
এটা আমি একটা গাছের টবের মাটিটা নিয়েছি। টবের মাটিটা মানে একেবারে টবটা ভেঙেই আমি নিয়ে নিয়েছি, টবটা যে ভাঙা মাটিটা আমি উল্টে দিচ্ছি। হ্যাঁ, তোমাদের সুবিধার জন্য একটা জিনিস দেখাবো। এই মাটিটা উল্টে দিয়েছি দেখো। এবার দেখাচ্ছি এইখানে একটা পোকা চলছে, কি বুঝতে পারছো? এই যে দেখো সাদা রঙের। আমি এখানে আরো এটাকে জিনিসটাকে ক্লিয়ার করছি। ও সেট মাটি পড়ে গেল। এই যে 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 এই যে দেখো দেখো একটা পোকা চলছে, এই যে দেখো খুব স্পষ্ট দেখা যাচ্ছে আমার আঙুলটা ঠিক যেখানে আছে। এই ধরনের পোকাগুলো হোক কিংবা গাছের গোড়ায় কোনো পোকা বা পিঁপড়েগুলো যেগুলো জমে যায় গাছের গোড়ায়, হ্যাঁ, তারা রসের জন্য আসে, তো সেগুলো কিন্তু নিম খোল দিলে মোটামুটি সেই সমস্যাটা কিন্তু সম্পূর্ণভাবে মিটে যায়। হ্যাঁ, আর ওপর থেকে তো অবশ্যই ওষুধ প্রয়োগ করতে হবে যে গাছে বেশি সমস্যা দেখতে পাচ্ছ। আর মাটি যখন রিপোর্ট করবে না, এই যে এই ধরো মাটিটা আমার প্রয়োজন নেই, মানে মাটিটাতে এই যে গাছটা ছিল এখানে পাথরকুচি গাছ ছিল, বয়স হয়ে গেছে, আমি কেটে ফেলে দিচ্ছি। এই গাছে কিন্তু আমি এবার নতুন করে মাটিটা আমি নতুন করে মিডিয়া দিয়ে তৈরি করবো। তো সেক্ষেত্রে এই ধরনের পুরোনো পুরোনো যে শিকড় থাকবে আর থাকবে এগুলো না একটু বেছে ফেলে দেবে, ফেলে দেওয়ার চেষ্টা করবে, নাহলে কিন্তু অন্য গাছগুলো হওয়ার বা গ্রোথ হওয়ার ক্ষেত্রে খুব অসুবিধা হয়ে যায়। এখানে আমি মিডিয়া তৈরি করার একটা জায়গা নিয়েই নিয়েছি, দেখেছো? এখানে কাঠের গুঁড়ি, তারপর মাটি দিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে করকরে বালি, বালি তৈরি করার মানে বালি তৈরি করার যে বালিটা হয় সে করকরে বালি। আর এইটা হচ্ছে কিন্তু নিমখোল। এই যে এখানে আমি খুব অল্প সামান্য পরিমাণে নিমখোল দিয়ে দিয়েছি। এবার এই সবকটাকে মিক্স করে নেবো। তারপর ওই যা টব আছে ওই টবে আমি এখানে রেখে দিয়েছি, ওই টবগুলোতে ভরে এই গাছগুলো মোটামুটি রিপোর্ট করবো। এবার দেখো তোমরা আমি এবার পুরো প্রসেসটা কিভাবে করি।
এবার অনেকেই বলবে আমাকে যে দিদি এখানে আপনি অনেক কিছু ব্যবহার করেননি, যেমন সুপার ফসফেট হোক বা ওগুলোর কথা বাদ দিলাম, এখানে শিংকুচি হাড়গুঁড়ো এগুলো কেন দিলাম না? বলি, শিংকুচি হাড়গুলো আমি দিলাম না কারণ আমি আজকে কোনো ফুল গাছের রিপোর্ট করছি না, হ্যাঁ, তার জন্য আমি আর শিংকুচি হাড়গুলো এগুলো দিলাম না। আর প্রত্যেকটা টবের নিচে এইভাবে যা হোক কিছু আমি ছুরিটা দিয়ে করছি, তোমরা যা হোক কিছু একটা দিয়ে ফুটো করে নেবে, কারণ নিচের যে ড্রেনেজ হোল সেটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে, সেটা কিন্তু না হলে ভালোভাবে মানে গাছের জল বেরিয়ে যাওয়ার রাস্তাটা পরিষ্কার রাখতে হবে, তবে গিয়ে কিন্তু গাছ ঠিক থাকবে। মানে গাছের গোড়ায় জল জমতে দিলে হবে না, তাহলে কিন্তু সহজেই গাছ পচে যেতে পারে। এত শক্ত, দেখো আমি ঘর থেকে এগুলো ফুটো করে নিয়ে এলাম, এরকম এরকম দুটো ফুটো করে নিয়েছি, এরকম প্রত্যেকটা দিয়ে আমি ফুটো করে নিয়ে চলে এসেছি, গলিয়ে গরম করে ছুরিটাকে ভালো করে। তো এর মধ্যে এবার আমি এই ফুটোগুলো যাতে বন্ধ না হয়ে যায় তার জন্য আমি একটা করে কিছু এরকম কি বলবো পাথরের কুচি হোক বা এই যে টবগুলো আছে টবের ভাঙা কুচি, এগুলো আপনারা দিয়ে দেবেন, না হলে ওই জায়গাগুলো না একটু মাটিটা চাপা পড়ে গেলে আবার সমস্যা আছে, মাটি চাপা হতে দেওয়া যাবে না। প্রচুর মাটি লাগবে এই দুটো জিনিসে, যে কত পরিমাণে মাটি লাগবে তা জানেন না আপনারা, প্রচুর মাটি লাগবে এই দুটো জিনিসে। আমি এইখানে বসিয়ে মাটিগুলো ইয়ে করে নিই, নইলে প্রচুর মাটি বাইরে পড়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে এখন মানুষজন মাটিও কিন্তু ফ্রিতে দিতে চায় না, দেখা গেল এমনিই পড়ে আছে হয়তো, কারোর বাড়ি করেছে মাটিটা বাইরে পড়ে আছে, তাও তোমাকে দেবে না কেউ, এমনিতে ফ্রিতে মানুষজন কিছু দিতে চায় না। তো যাই হোক, এই গাছটার মধ্যে আমি এই মানি প্ল্যান্টটা না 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 এরকম ভাবে ঢোকাবো না, মানে আমি জাস্ট দেখে নিলাম। এই মানি প্ল্যান্টটা আমি এর মধ্যে দেবো, আর এইটার মধ্যে একটা জেসমিন ফুলের গাছ দেবো। তো এটা ফার্স্ট বসিয়ে নিই। প্রচুর লাইটটা কম হয়ে গিয়েছে, পুরো একেবারে বিকেলের দিক, হুম একেবারে পড়ন্ত সন্ধেবেলার দিক, একবারে সূর্য চলে যাচ্ছে, পড়ন্ত রোদ, রোদের মানে এক ফোঁটা দেখাই নেই, জানোই শীতকাল মানে ঠিক কতটাই। আর হ্যাঁ, আমি এরকম ভাবে ছিঁড়ছি বলে তোমরা যাতাভাবে ছিঁড়ে দেবে না, কারণ এই যে পলিব্যাগগুলো এগুলো কিন্তু ছেঁড়ার সময় খুব সাবধান রাখবে, রুটগুলো যেন ভেঙে না যায়, খুব সাবধানে দেখতে হবে। আমি এই মাটিটা খুব সামান্য পরিমাণ হাতে করে করে খুঁড়ে খুঁড়ে দেবো, যাতে এটা ভেঙে যখন মাটিটা এর মধ্যে যাবে, মানে গাছটা এর মধ্যে যাবে, তখন যাতে কোনো সমস্যা না হয়। খুব আস্তে করে করে মাটিটা একটু হালকা শক্ত হয়ে গেছে।
দেখো, হ্যাঁ একটা কথা বলি, আমি এখানে এই পাতাটা ফেলে দিলাম, পাতাটা একেবারে খেয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ, এবার কালো পুড়ে গেছে, এবার পাতাটা এমন হয়েছে অবস্থা। তোমরা গাছের যত্ন নিতে চাইলে খুব ভালোভাবে গাছগুলো পর্যবেক্ষণ করবে। গাছের পাতা যেটা খারাপ হয়ে গেছে সেটা ইমিডিয়েট ফেলে দেবে হলুদ হয়ে গেলে। বিশেষ করে ব্যাম্বু ট্রি যাদের আছে তারা তো জানোই ব্যাম্বু ট্রিগুলোর আবার পরিচর্যা কেমন। পাতার একটু অংশ যদি হলুদ হয়ে যায় সেটাকে কিন্তু বাদ দিয়ে দিতে হবে কেটে। আর ব্যাম্বু ট্রি তো জানোই প্রতিদিন মানে সাত দিন অন্তর অন্তর একেবারে পরিষ্কার করা। আর এটা হচ্ছে মানি প্ল্যান্ট, এটা একদম ইন্ডিয়ান মানি প্ল্যান্টে যেটা হয়, আমি এখানে বসিয়ে দিলাম। এরপর আমি মাটিগুলো পুড়ে দেবো এর মধ্যে। আর হ্যাঁ, যা শিকড় বাকড় আছে সব ভেতরে ঢুকিয়ে দেবে, মানে এই যে ওপরের দিকে যে গাছগুলো জন্মেছে এগুলোরও তো শিকড় হয়েছে, তো এগুলো আমি পুরো ভেতর দিক দিয়ে দিয়ে দিলাম। এরপর গাছটা এইভাবে বেরোক ওইভাবে বেরোক, তোমরা যেখানে খুশি যেরকম ভাবে খুশি, গাছের যে পাতাগুলো লম্বাভাবে বেরোবে, মানে এই যে একটা রো বেরোবে লম্বা, সেটা তোমরা যেরকম ভাবে নিজের মতন করে বাইরের দিকে এবার ইয়ে করতে পারো, ওটাকে মাটির দিকে না দিলেও হবে। আর চেষ্টা করবে গাছের যে এই যে রোটা বেরিয়েছে, দেখো আমার একটা লম্বা পাড়া, মানে এগুলো এরকম হয়েছে আর এটা পুরো এরকম হয়ে যাচ্ছে, তো এই লতানের এই যে লাইনটা যাচ্ছে এটা কিন্তু মাটির সাথে ঠিকতে দেওয়া যাবে না। মানে আমি যতদূর দেখেছি যে মাটির সাথে ঠিকতে দেওয়া যাবে না, কারণ এটা একটা বাস্তু বাস্তু গাছ, এটা একটা হুম খুব ভালো। জানোই মানি প্ল্যান্ট কিসের জন্য, অর্থনৈতিক উন্নতির জন্য মানি প্ল্যান্ট অনেকে বাড়িতে নিয়ে আসেন, অনেকে মনে করেন মানি প্ল্যান্ট খুব শুভ, তো আমিও সেই জন্যই এনেছি তা বলবো না, আমার অবশ্য খুব ভালো লাগে ছোটো ছোটো গাছগুলো, ইনডোর প্ল্যান্টসগুলো বিশেষ করে বেশি ভালো লাগে আমার। ফুল না দিলেও এগুলো না জল কম, পরিচর্যা কম, খুব সুন্দরভাবে বেঁচে যায় দেখেছি। আর ফুল গাছগুলো তুমি একদিন জল দেবে না, সে শীতকাল হোক বা গ্রীষ্মকাল হোক, তুমি কিন্তু পরের দিন একটু গাছের পার্থক্য দেখতে পাবে। মানে নিজে না খেলে শরীর যেমন দুর্বল হয়ে যায়, ওই ফুল গাছেরও তাই। মানে ফুল গাছগুলো কি হয়, না জল দিলে একেবারে এমন নুয়ে যাবে, মানে তোমার মনে হবে হয়তো অলরেডি মরে যাওয়ার পথেই গাছগুলো এরকম। আবার তুমি জল দিয়ে দেবে, আবার দেখবে কি সুন্দর জীবন্ত হয়ে গেছে। এটা হয়তো অনেকেই খেয়াল করেছে। ব্যাস হয়ে গেল একটা গাছ লাগানো আমার। দেখো পুরো মানুষটার মাথার উপরে গাছটা লেগে আছে, কি সুন্দর লাগছে তাই না, দারুণ লাগছে জিনিসটা। আচ্ছা এটা আমি রেডি করে নিই, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখো আমি কালকে এতটা অন্ধকার হয়ে গিয়েছিল, আমি মানে দেখাতেই পারিনি কালকে, আজকে সকালবেলায় তোমাদের দেখাচ্ছি। এই গাছ কটা কাল আমি রিপোর্ট করলাম, মানে ছোট জায়গায় ছিল, তাই আমি মটরশুঁটি গাছগুলো এই বড় জায়গায় বসিয়ে দিলাম। দেখো কি সুন্দর, মোটামুটি আড়াই মাস তিন মাসের জন্য এই জায়গাটা একদম পারফেক্ট একটা জায়গা। আর এই ছোট ছোট পাথরকুচি গাছগুলো আমি এর মধ্যে লাগিয়ে দিলাম, অত টব কেনা তো সম্ভব নয়। আর আজকে একটা জিনিস দেখলাম, এই দেখো ধনে পাতার গাছগুলো বেরিয়েছে, এটা এটা কিন্তু ঘাস বেরিয়েছে, আহ এই যে এখানে একটা বেরিয়েছে, এখানে কয়েকটা বেরিয়েছে, এবার আস্তে আস্তে সবগুলো বেরিয়ে যাবে ধনেপাতা। এত দেরি হয়েছে এবারে ধনেপাতাটা বেরোতে। আর এটা কিন্তু আমার নিজস্ব
গাছটা মানে ডাল কেটে ডাল থেকে যে চারা তৈরি করে সেটা আমি করেছি। এটা হ্যাঁ, এটা মানে মোটামুটি পাঁচটা বসিয়েছিলাম, তার মধ্যে দুটো টিকে ছিল, তারপর আবার একটাতে এমন ফাঙ্গাস লাগলো যে মরেই গেল। তারপর এটা হয়েছে, পাতাগুলো দেখো, পাতা ইয়ে সব এখন মোটামুটি হেলদি আছে। আর এখানে কিছু গাছ লাগাচ্ছে, এখানে কিছু গাছ লাগানো আছে। আর কালকে আর দুটো জিনিস করেছি, এই যে মানুষের মাথাগুলো দেখো, একটার মধ্যে আমি মানি প্লান্টটা লাগিয়ে দিয়েছি আর একটাতে লিলিপিলি প্লান্টটা। এই লিলিপিলি প্লান্টটা আমি আগে চিনতাম না, মানে এর আগে তো পিছনে তো আরো নাম, মানে চারটে অক্ষরের বড় নাম এটা একটা। এই গাছে ফুল হয় কিনা আমি জানি না, তবে আমি এই গাছটার ছবি দিয়ে গুগলে সার্চ করে দেখলাম এটার নাম লিলি পিলি প্ল্যান্ট। খুব সুন্দর গাছ দুটোকে আপাতত একটুখানি সময়ের জন্য সকালবেলাটা রোদে রেখেছি, তারপরে এগুলো যেহেতু দুটো ইনডোর প্ল্যান্টস ঘরে ঢুকিয়ে দেবো। আর এগুলো সব আমি ফুল গাছের বীজ রোপণ করেছি, এখান থেকে ছোটো ছোটো চারা বের হবে, তারপরে এটা থেকে রিপোর্ট করে আরেকটু বড় জায়গায় বসাবো। আর দেখো কি সুন্দর করে এই জবাটা ফুটেছে আজকে। এই জবাটা আমার হাজবেন্ড এই বছরই এনেছে। জবাটা এতটা সুন্দর লাগছে, শীতকাল বলে বেশি মানে ছড়ায়নি ফুলটা, নইলে অনেকটা বড় সাইজের হয় ফুলটা, কালারটা খুব সুন্দর। আর এই গাছেও কুড়ি এসেছে, কত পোকা ধরেছে দেখো, কিরকম ছোট ছোট সাদা সাদা পোকা। কালকে আমি স্প্রে করেছি, আমি এদের মধ্যে কীটনাশক স্প্রে করেছি, আর এই একটা কুড়ি এসেছে। তিনটে গাছ কিন্তু তিন কালারের, তবে একটাই সমস্যা, এইগুলো আমি পাতা বার করতে পারছি না কোনো মতেই। আমি অনেক কিছু অ্যাপ্লাই করছি, তোমরা যদি কিছু টিপস জানো হুম এই গাছগুলোকে তিনটেকে কিভাবে একেবারে পাতায় ভর্তি করা যাবে, তাহলে আমাকে একটু জানিও। এটা হচ্ছে বোগেনভিলা গাছ, আর এই বোগেনভিলা গাছটা কিন্তু দেখে বুঝতেই পারছো নতুন করে পাতাগুলো সব বেরিয়েছে। পুরো এই যে ডালটা দেখছো, এই ডালটা পুরো একদম লম্বা হয়ে গিয়েছিল, বাকি সব মরে গিয়ে মরে যাওয়ার মতো, মানে নিচের ডালগুলো সব পাতা পাতা সব বন্ধ হয়ে গিয়েছিল, শুধু এই ডালটা লম্বা হয়ে গিয়েছিল, ডালের উপরে একটুখানি পাতা একটুখানি ফুল ছিল, ব্যাস একদম বিচ্ছিরি লাগছিল দেখতে গাছটাকে। মোটামুটি আজকে পঁচিশ দিন মতন হবে গাছটাকে পুরো ছেটে দিয়েছিলাম কেটে, আবার ওই ছোট থেকে একদম পাতাগুলো বড় হয়েছে, এইখানগুলো হয়েছে, ওইগুলো হচ্ছে আস্তে আস্তে। আশা করছি মোটামুটি এই এক মাসের মধ্যে খুব সুন্দর সুন্দর ফুল পেয়ে যাবো। আর এটা এটা হচ্ছে পিঙ্ক বুগেনভিলা বা গোলাপি রঙের যে কাগজ ফুলের গাছ হয় সেটা হচ্ছে এটা। আর এর দশাটা দেখো কিরকম হয়ে গেছে, আমি বুঝতে পারছি না কেন এরকম হয়ে গেছে। এত সুন্দরভাবে পটিং মানে রিপোর্ট করেছি এত সুন্দরভাবে, তারপরে যে সয়েলটা আছে সেটাও আমি খুব ভালো করে করেছি, তাতেও এরকম অবস্থা। এখানে ডালিয়া আছে, এখানে আরো অনেক রকমের অনেক রকমের গ্লাডিওলাস রয়েছে, ওইখানে নয়নতারা অন্যরকম কালারের রয়েছে, ক্যালেন্ডুলা রয়েছে, মানে প্রচুর রকমের গাছ রেখেছি মোটামুটি। আর কালকে জিনিসপত্রগুলো এখানে জড়িয়ে রেখে দিয়েছি, আজকেও বেশ কয়েক কটা জিনিস করতে হবে আমাকে রিপোর্ট। আর এই হচ্ছে অ্যালোভেরাগুলো, এত পরিমাণে অ্যালোভেরা হয়ে গিয়েছিল, আমি এই কয়েকটা ছানা জাস্ট রেখে দিয়েছি, এই কোটাকে আজ আমি রিপোর্ট করব, তারপরে শান্তি হবে আমার। মানে এই কোটাকে আমি বাঁচিয়ে রেখেছি। আর এই দেখো আমার অ্যালোভেরা, এত বিশাল পরিমাণে অ্যালোভেরা হয়েছে, এরকম কিন্তু আরো একখানা ছিল, ওটা একবার আরো মোটা মোটা ছিল, ওগুলো আমি ফেলেই দিলাম, কারণ ওই অত পরিমাণে জিনিস নিয়ে রাখা যাচ্ছে না। এটা হচ্ছে আমাদের বাঙালি ভাষায় মোরগ ফুলের গাছ, হুম কত বেরিয়েছে দেখো চারা, আমি সেজন্য হালকা রোদে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে স্টক, স্টকের পাতাগুলো মানে চারাগুলো এত তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছিল, দারুণ। এবার এটাকে রিপোর্ট করবো একটা একটা করে, ছোট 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 জায়গায় আমি রেখে দেবো, তারপর বড় হলে আবার সবগুলোকে বড় জায়গায় আমি ট্রান্সফার করে দেবো। আর এই হচ্ছে কিছু গাছপালা। এই ছোট্ট আমার একটা বাগান, যেটাকে নিজের মতন করে সুন্দর করার চেষ্টা করেছি। আর এই একটা জবা গাছ, হ্যাঁ এই জবাটা আমি নতুন কিনে এনেছি। মানে গাছটা খুব হেলদি, গাছটা খুব হেলদি। গাছটার ফুলটা তো বললো পিঙ্ক পিঙ্ক কালারের হবে, জানি না, দেখি কেমন কি হয়। ফুলটা ফুটলে তখন তোমাদের দেখাবো।
আমার এই ছোট্ট বাগানটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমাদের কেমন লাগলো ভিডিওটা বলো। আর এত রোদ, মানে সকাল থেকে যে ভালো করে তাকাতে পর্যন্ত পারছি না, তো তোমাদের কেমন লাগলো বলবে ভিডিওটা। আর নেক্সট ভিডিওতে অবশ্যই একটা খুব সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। আমার শর্ট ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ রইল, আর অবশ্যই পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন, তবে আমরা এগিয়ে যেতে পারবো। নমস্কার, ধন্যবাদ।